হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। খুব সুন্দর সুন্দর নতুন ডিজাইনের কিছু প্যান্টি কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলো ফেব্রিক্সগুলো এতটাই সফট যে পরে অনেক আরামদায়ক হয় আর দেখতে কিন্তু অনেক সুন্দর, সব সময় ইউজ করা যাবে। এই জায়গাটাতে কিন্তু প্রত্যেকটা প্যান্টিতে এরকম সুন্দর গেঞ্জি কটনের ফেব্রিক্স দেওয়া আছে, খুবই সফট মেটেরিয়ালসের মধ্যে। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি দেওয়া হয়। আজকে কিছু সুন্দর সুন্দর মিডিয়াম সাইজ সরি এল সাইজের কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এটা খুব সুন্দর একটা ডিজাইনের প্যান্টি দেখতে পাচ্ছেন। এটা জাস্ট আমি একটু গুছিয়ে নিয়েছি যাতে করে আপনারা জিনিসটা বুঝতে পারেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ এই প্যান্টিটা দেখেন, সাইড থেকে এরকম ফিতা সিস্টেমে। যারা একটু এক্সক্লুসিভ কিছু পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। পাশাপাশি আমি আরও অনেক ডিজাইন দেখাবো আজকে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যাদের কোমর আটত্রিশ চল্লিশ অথবা যারা আটত্রিশ সাইজের ইনার ইউজ করেন তারা হচ্ছে এল সাইজের প্যান্টি বা থং যেটাই হোক এল সাইজ থেকে চয়েস করবেন। এগুলো কিন্তু খুবই স্পান্ডেক্স আর ফেব্রিক্সগুলো কিন্তু শুরুতেই বলেছি অনেক বেশি সফট কোয়ালিটির ফেব্রিক্সগুলো, যেগুলো বাহির থেকে আসে ফেব্রিক্সগুলো, যার কারণে অনেক বেশি আরামদায়ক হয়। সো ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এক একটা কিন্তু এক একটা থেকে অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু অনেক বেশি করে আসে নাই, খুবই অল্প আসছে, অনেকগুলো ডিজাইন আসছে, বাট প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন খুব কম পিসেস আসছে। যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এরপর আবার নতুন নতুন ডিজাইন কিন্তু স্টকে আসবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে স্টকে। যারা নতুন নতুন কালেকশনের জন্য অপেক্ষা করেন তারা অবশ্যই অর্ডার করার জন্য ইনবক্স করে ফেলবেন। আর যারা নতুন আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন কালেকশনের আপডেটের জন্য। এটা একদমই ফুললি কোনো নেট নেই, নেট ছাড়া একদম খুবই সফট একটা প্যান্টি। এটা একটু হাই ওয়েস্ট, খুবই সুন্দর। আর এটা ফুললি নেটের, কালারটা কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইড, ফুললি নেটের ভিতরে আছে। এটা ব্ল্যাকের মধ্যে। ভিডিওতে কিন্তু খুব সুন্দরভাবে আমি প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি। ছবিতে কিন্তু ওভাবে ব্যাক সাইড ডিজাইনগুলো বোঝা যায় না, বিশেষ করে এটা নেট নাকি কি ধরনের এটা কিন্তু একদমই বোঝা যায় না। তো আপনারা যারা একটু দেখে শুনে অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের লাইভ ভিডিওগুলো চেক করবেন। আমরা চেষ্টা করি লাইভ বা ভিডিও করে প্রোডাক্টগুলো সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য বা আপডেট দেওয়ার জন্য। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই আপনারা অর্ডার করলে পাবেন। যেটা আপনি অর্ডার করবেন সেম আপনাকে ওইটাই দেওয়া হবে হান্ড্রেড পারসেন্ট। যদি আমাদের স্টকে না থাকে, কোনো কারণে শেষ হয়ে যায়, আমরা নাই বলে দেই, বাট আপনি যেটা অর্ডার করবেন আপনাকে হান্ড্রেড পারসেন্ট সেটাই দেওয়া হবে। সাইজের ব্যাপারে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। সাইজ নিশ্চিত হয়ে অর্ডার করবেন, কারণ সাইজ প্রবলেম হলে এক্সচেঞ্জের সুবিধা নেই। সাইজ প্রবলেম হলে এক্সচেঞ্জ করতে পারবেন না।
সারা বাংলাদেশেই ডেলিভারি দেওয়া হয়, ঢাকার বাইরে আমাদের একশো তিরিশ টাকা হোম ডেলিভারি চার্জ, একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা হাতে পাওয়ার পর। আর ঢাকার মধ্যে আমাদের সম্পূর্ণ ক্যাশ অ্যান্ড ডেলিভারি প্লাস হচ্ছে সত্তর টাকা ডেলিভারি চার্জ। খুব সুন্দর, এটা কিন্তু ফুললি নেটের মধ্যে আছে। আমি একটু সময় নিয়ে দেখানোর চেষ্টা করেছি যাতে করে আপনারা জিনিসটা দেখতে পারেন clearly। Back side, front side design, বিশেষ করে এই নেটগুলো এতটা সফট কোয়ালিটির হয়, জাস্ট পরলে মনে হবে না যে কিছু পরে আছেন এরকম টাইপের। এটা আরেকটা শেপের মধ্যে, মানে প্যান্টের বিভিন্ন শেপের ডিজাইন থাকে, এটাও সেরকম এক ধরনের। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।